রাজধানীতে মেট্রো রেল কিংবা ফ্লাইওভার নির্মাণের দিকে বিভিন্ন সংস্থা যতটা ঝোঁক আছে তার কানাকড়িও নেই বাস সিস্টেম নিয়ে। অথচ মেট্রো রেল বাস্তবায়িত হলেও ভবিষ্যতে যাত্রী পরিবহনের মূল চাহিদা মেটাতে হবে বাস সার্ভিসকে। এমন মত দিয়ে পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, শুধু মেট্রো রেল বা বিআরটি এর অপেক্ষায় না থেকে কৌশলগত গণপরিবহন পরিকল্পনা বা RSTP অনুযায়ী বাস সিস্টেম সংস্কারে হাত দেওয়া উচিত সংশ্লিষ্টদের। তাফসির বাবুর রিপোর্ট।
দিনের পর দিন এভাবেই চলছে ঢাকার পরিবহন ব্যবস্থা। যানজট, বাসের স্বল্পতা, ভাড়া নৈরাজ্য আর চলাচলে বিশৃঙ্খলা মিলিয়ে প্রায় অকেজো এই পরিবহন ব্যবস্থা আর কতদিন, এমন প্রশ্নের যেন উত্তর নেই কারো কাছে।
সব জায়গায় তো সমস্যা, আপনার ড্রাইভাররা স্কিল না।
কষ্ট দুর্ভোগ এটা মনে হয় যে আপনার করতে হবে সবসময়, লাঘব বোধহয় মানে আশা করা যায় না।
বাস্তবতা হচ্ছে ঢাকার গণপরিবহন নিয়ে প্রথম মহাপরিকল্পনা বা STP প্রণীত হয় দু হাজার চার সালে। তবে নানা কারণে এর বাস্তবায়ন আটকে যাওয়ায় দু হাজার পনেরো সালে তা সংশোধন করে তৈরি করা হয় RSTP. ঢাকার ভবিষ্যৎ বিবেচনায় নিয়ে আরএসটিপিতে মেট্রো রেল তিনটি থেকে বাড়িয়ে করা হয় পাঁচটি আর বিআরটি রাখা হয় দুটি। এর মধ্যেই মেট্রো রেল সিক্সের কাজ শুরু হলেও বাকি পরিকল্পনা বাস্তবায়িত হবে দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ। কিন্তু ততদিনে কি অবস্থা দাঁড়াবে নগরবাসীর?
এগুলার তারিখ হইল আপনার দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ শেষ হবে। তো দুই হাজার পঁয়ত্রিশ পর্যন্ত আমরা কি করব? সুতরাং বাস সিস্টেমকে রেখে আগিয়ে যেতে হবে কাজ।
ঢাকা শহরের টোটাল যেই পরিবহন চাহিদাটা থাকবে তার মাত্র সতেরো শতাংশ এই বিআরটি এবং এমআরটি দিবে। বাস কিন্তু তখনও চল্লিশ শতাংশ এই পরিবহন চাহিদাটার সেবাটা দিবে।
তারা বলছেন, বাস সার্ভিস নিয়ে নতুন কোনো পরিকল্পনার দরকার নেই, বরং আরএসটিপিতে বাসের জন্য যে পরামর্শ দেয়া আছে তা বাস্তবায়ন করলেই চেহারা পাল্টে যাবে গণপরিবহনের।
বাস রুট ফ্র্যাঞ্চাইজ করে সীমিত সংখ্যক কোম্পানি দিয়ে তার গতি বাড়ানোর জন্য তাকে একটু গুরুত্ব দিতে হবে রাস্তার মধ্যে, এবং গুরুত্ব হিসাবে বলা ছিল এখানে একটা ডেডিকেটেড লেন করে দেওয়া।
রাজধানীর উত্তরা থেকে মহাখালী হয়ে এই লম্বা রুট ধরেই বাস্তবায়ন হওয়ার কথা ছিল অল্প সময়ে অধিক যাত্রী পরিবহনে সক্ষম বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটিসি। কিন্তু এই রুটের মাঝখানেই এই মগবাজার মৌচাক ফ্লাইওভার গড়ে ওঠায় এখন সেই প্রকল্প একরকম বাতিলের খাতায়। বিশেষজ্ঞরা বলছেন এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, এখন নগর জুড়ে এরকম নতুন নতুন প্রকল্প গড়ে ওঠার আগেই যদি বিআরটি আর বাস সিস্টেমকে সংস্কার করা না যায় তাহলে ভবিষ্যতে আর তা কখনোই সম্ভব হবে না। তাফসির বাবু, সময় সংবাদ, ঢাকা।